বাবা কলের মিস্ত্রি, মা অন্যের বাড়িতে রাঁধুনির কাজ করেন। অভাব অনটনের সংসার। তবে সেই সব যে অতিক্রম করে দু চোখ ভর্তি স্বপ্ন নিয়ে দিন রাত পরিশ্রম করে চলেছে ঈশিতা। বিশ্বের দরবারে ভারতকে প্রতিনিধিত্ব করবে এই ঈশিতা। কিন্তু কি বিষয় সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ভারতে হতে চলেছে প্রথম খো খো বিশ্বকাপ। সেখানেই ভারতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন মগরার মেয়ে ঈশিতা বিশ্বাস। স্বপ্ন পূরণের লক্ষ্যে দিন রাত এক করে এখন চলছে তার অনুশীলন। মগরা বাগাটি শ্রী গোপাল ব্যানার্জি কলেজে তৃতীয় বর্ষের ছাত্রী ঈশিতা। ছোট থেকেই খেলার প্রতি তার ছিল বিপুল নেশা। মা ও দিদির হাত ধরে চুঁচুড়া বেগুনতলার মাঠে খো খো খেলা দেখতে যেতেন। সেই থেকে ওই খো খো খেলার প্রতি তার আগ্রহ জন্মায়। ঈশিতার দু চোখে স্বপ্ন দেশের হয়ে পদক জেতার, খো খো অলিম্পিকে যাওয়ার। দু হাজার পঁচিশ সালে তেরো থেকে উনিশে জানুয়ারি দিল্লির জওহরলাল নেহেরু স্টেডিয়ামে খো খো বিশ্বকাপের আসর বসবে। ছাব্বিশটা দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। এই বিষয়ে ঈশিতা বলেন, দু হাজার উনিশ সালে ভারতের হয়ে সাউথ এশিয়ান গেমস খেলেছি। এখন আমার লক্ষ্য বিশ্বকাপ জয় করার। একসময় স্কলারশিপ পেতাম, কিন্তু এখন তা বন্ধ রয়েছে। বিশ্বকাপের পর আবার শুরু হবে স্কলারশিপ। সরকারি সাহায্য না পেলেও খো খো ফেডারেশন অফ ইন্ডিয়া থেকে, খেলো ইন্ডিয়া থেকে দশ হাজার টাকা করে পেতাম, কিন্তু এই বছরে মার্চ মাস থেকে তাও বন্ধ হয়ে যায়। তবে আশা করছি ওয়ার্ল্ড কাপের পর তা আবার শুরু হবে। ন্যাশনাল গেমসও খেলার ইচ্ছে রয়েছে ঈশিতা।
আমি প্রায় ছোটোবেলায় মাঠে আসতাম, তো তখন খেলতাম না ঠিক, আমার দিদি খেলতো।
হুম।
তো আমি ক্লাস টু থেকে আসছিলাম, ক্লাস টু থেকে তারপরে প্র্যাকটিস স্টার্ট করি, তো মা নিয়ে আসতো, তো তখন থেকেই দিদিকে দেখে খেলা স্টার্ট করেছিলাম। তো এখন ক্লাস থার্ড ইয়ার চলছে আমার, তো এখন অবধি সেই স্ট্রাগল করছি, হ্যাঁ সেই স্বপ্নের রাস্তায় আছি, এখন স্বপ্ন পূরণ হবে।
হুম। আচ্ছা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা কি কি করার?
ভবিষ্যৎ নিয়ে চিন্তা, দু হাজার ছত্রিশে আমাদের অলিম্পিক আছে খোখোতে, তো খেলার খুবই ইচ্ছা আছে।
হুম।
আর এখন ন্যাশনাল গেমস আছে, এটার পরেই আমাদের, তারপরে অনেক খেলা আছে পরপর আমাদের, তারপর সাউথ এশিয়ান আবার হবে, এশিয়ান গেমস হবে আবার, তো এখন ব্যাস এইগুলোই ইচ্ছা।
হুম। হুম। কি কি মানে উম, পদক এলো বাড়িতে, কি কি চ্যাম্পিয়ন করলো?
বাড়িতে আমি সাউথ এশিয়ান খেলেছি লাস্ট দু হাজার উনিশে, এখনো পর্যন্ত হয়নি, তো ওটাতে গোল্ড মেডেল আছে, খেলো ইন্ডিয়া থার্ড আছে, তারপর সিনিয়র ন্যাশনালে থার্ড আছে, সাব জুনিয়রে থার্ড আছে আছে।
হুম। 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 হুম।
ঈশিতার কোচ মিঠুন সরকার বলেন, ছোটবেলায় দিদির সঙ্গে খেলা দেখতে আসতো, তখন থেকেই খেলার প্রতি তার ভালোবাসা ছিল। সাব জুনিয়র, জুনিয়রে খেলো ইন্ডিয়ায় ডাকও আসে ঈশিতার। সদ্য শেষ হওয়া নেপালে ভারতের হয়ে প্রতিনিধিত্বও করেছে এই ঈশিতা। তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি ভারতের হয়ে বিশ্বকাপে খেলবে ঈশিতা। সেখানে এক মাসের ক্যাম্প হবে। আমরা খুব আশাবাদী যে সে চূড়ান্ত দলে খেলবে। বিশ্বকাপ জেতার জন্য কঠোর পরিশ্রম করেছে। দুপুরে সুইমিং করে বিকেলে এসে আবার গেম খেলেছে। আমরা আশা করছি ভারত গোল্ড পাবে, আর তাতে ঈশিতার অবদান কিন্তু অবশ্যই থাকবে। এই ঈশিতার জন্য the news Bangla লাইফের তরফ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা এবং বিশ্বের দরবারে ভারত শ্রেষ্ঠত্বের আসন নিক, এটাই আমরা সকলেই চাই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।